আজকে আমরা 6.1-এর 7 নম্বর শিখব, যেখানে আমাদের দেওয়া আছে ax plus by equal ab এবং bx plus ay equal হচ্ছে ab। এটা হচ্ছে আমাদের প্রতিস্থাপন পদ্ধতিতে করতে হবে। প্রথমেই আমরা এই এক নং, এটাকে আমরা এক নং সমীকরণ দিয়েছি, ax plus by equal ab, এটাকে এক নং সমীকরণ, এবং bx plus ay equal ab, এটাকে দিলাম আমরা দুই নং সমীকরণ। তো সেই আগের নিয়মই আমরা করব। এক নং থেকে পাই, এখানে যে কোনো একটা সমীকরণ ধরেই আমরা করতে পারি। তো আমি এক নং সমীকরণ ধরে করলাম ax plus by equal হচ্ছে ab, বা এখানে যদি আমি এক্সটাকে রাখি তাহলে পক্ষান্তর করলে চিহ্নগুলো চেঞ্জ হয়ে যাবে, চিহ্ন চেঞ্জ হয়ে এপাশে চলে গেলে মাইনাস বিওয়াই হবে। তো এখানে আমি যদি এক্স রাখি তাহলে এক্সের সাথে এ গুণ অবস্থায় আছে, এপাশে গেলে ভাগ হয়ে যাবে। এটাকে দিলাম আমরা 3 নং সমীকরণ। এখন এক্স এর মানটাকে আমরা 2 নং সমীকরণে বসাবো। 2 নং সমীকরণে বসিয়ে, আচ্ছা, তো 2 নং সমীকরণটা আমাদের কি সেটা লিখে নিলাম, ax bx plus ay equal হচ্ছে ab। তো এখানে আমরা এক্স এর মানটাকে বসাবো। তো আমরা এক্স এর মান এখানে পেয়েছিলাম, এটা গুণ অবস্থায় আছে, ab minus by by হচ্ছে এ, এটাকে আমরা পেয়েছিলাম, প্লাস হচ্ছে ay equal হচ্ছে আমাদের ab। তো আমাদের এটা যদি গুণ করে দিই তাহলে হবে a b square minus b square y, আর আমাদের এখানে থাকছে এ প্লাস হচ্ছে এ ওয়াই ইকুয়াল হচ্ছে ab। তো আমরা যদি এটা লসাগু করি তাহলে আমাদের আসবে বি স্কোয়ার ওয়াই প্লাস হচ্ছে এ স্কোয়ার ওয়াই, নিচে আছে এ। তো পক্ষান্তর করে দিলে এই ভাগটা এপাশে গিয়ে গুণ হয়ে যাবে। আচ্ছা, তো এক্ষেত্রে আমাদের কি হবে, এই যে এ বি স্কোয়ারটা আছে এটা আমরা ওই পাশে নিয়ে গেলাম। তো এখানে থাকলো b square y plus a square y হলো হচ্ছে এ স্কোয়ার বি, এখানে হচ্ছে মাইনাস এ বি স্কোয়ার। তো এক্ষেত্রে যেটা প্লাস চিহ্ন আছে সেটা আমরা আগে লিখতে পারি, minus B square Y. তো এখান থেকে আমাদের দুইটার মধ্যেই কি কমন আছে, এখানে আমাদের এ বি কমন আছে। তাহলে এ বি যদি আমি কমন নেই, এখান থেকে এ বি এর মধ্যে যদি কমন না হয় তাহলে বিটা আর থাকলো না, এখানে একটা অবশিষ্ট এ থাকলো, আর এই মাইনাসটা মাইনাস রইলো। এখান থেকে এ বি এর মধ্যে যদি আমরা এ বি কমন নেই তাহলে আর এটা থাকলো না, কিন্তু এখানে একটা বি এক্সট্রা ছিল, তাহলে আমাদের হলো এ মাইনাস বি। এখান থেকে যদি দুইটার মধ্যে ওয়াই আছে, একটা ওয়াই একটা ওয়াই, তাহলে আমরা ওয়াই কমন নিতে পারি, তাহলে এখানে থাকলো A square minus B square. আচ্ছা, এই পাশেরটা আমরা লিখে দিলাম। এরপর আমরা ওয়াইটাকে যেহেতু ওয়াইয়ের মান বের করবো, ওয়াইটাকে শুধু রাখলাম, আর A B A minus B এটা লিখলাম, সাথে হচ্ছে ভাগ হয়ে গেল, কারণ এপাশে গুণ আছে, আমরা আগেই বলেছি গুণ থাকলে এপাশে গিয়ে ভাগ হয়ে যাবে। তো সেক্ষেত্রে A B A minus B এটা রইলো, আর এটা তো আমরা সূত্র জানি, এটা আমরা কি সূত্র জানি, A square minus B square সমান সমান হচ্ছে এ প্লাস বি কি এ মাইনাস বি। আচ্ছা, তো আমি এটা কি সূত্র ছিল আমাদের, তো আমরা এই সূত্রটাই এখানে বসিয়ে দেব, A plus B A minus B. তো এখানে এ মাইনাস বি এবং এ মাইনাস বি আছে, তো A minus B A minus B বাদ দিলে এখানে থাকবে এ বি, তো এখানে থাকলো এ বি উপরে, আর এখানে হলো এ প্লাস বি। আচ্ছা, তাহলে আমরা ওয়াই সমান সমান পেলাম, অতএব ওয়াই সমান সমান আমরা এই মানটা পেলাম। এখন এই ওয়াই এর মানটা আমরা আবার কি করব, 3 নংয়ে বসিয়ে দেব। ওয়াই এর মান 3 নং সমীকরণে বসিয়ে, 3 নং সমীকরণ ছিল আমাদের এটা। এখন আমরা ওয়াই এর যে মানটা পেয়েছিলাম, ওয়াই এর মান পেয়েছিলাম এ বি মাইনাস এই যে বি, এটা গুণ অবস্থায় এখানে পেয়েছিলাম এ বি, আর একটা হচ্ছে এ প্লাস বি, নিচে এ। আচ্ছা, তো আমরা এখানে কি করব, এটা আমাদের থেকে গেল, এখানে হচ্ছে এ বি মাইনাস, এখানে উপরে হবে কি তাহলে এ বি স্কোয়ার, এটা হচ্ছে এ প্লাস বি। আচ্ছা, তো আমরা যদি এখানে এখন করি তাহলে হচ্ছে আমাদের এখানে আসবে A B A plus B minus A B square, সাথে হচ্ছে এ প্লাস বি বাই হচ্ছে এ। তাহলে এটা যদি আমরা গুণ করে দিই তাহলে আমাদের এ প্লাস বি, আর এখানে গুণ করলাম A square B plus A B square minus A B square, নিচে আমাদের এ রইল। আচ্ছা, তাহলে এটা এটা আমাদের কাটাকাটি যায়, A B square minus A B square, তাহলে কাটাকাটি গেলে উপরে থাকলো এ স্কোয়ার বি। হ্যাঁ, এক্ষেত্রে আমাদের হচ্ছে A square B A plus B এখানে ইন্টু হচ্ছে একটা ওয়ান বাই এ। এটা যদি আমরা এটা নিচে একটা ওয়ান ধরতে পারি আমরা, আচ্ছা এটা নিচে আমরা একটা ওয়ান ধরতে পারি যেহেতু, তাহলে যদি আমরা উল্টে দেই তাহলে কি হবে ওয়ান বাই এ। আচ্ছা, তাহলে আমাদের গুণ করলে উপরে আসলো A square B A into A plus B. আচ্ছা, তাহলে উপরে হচ্ছে দুইটা এ স্কোয়ার, এ দুইটা এ আছে, এ স্কোয়ার যেহেতু আছে, আর নিচে হচ্ছে একটা এ আছে, তাহলে একটা এ যদি আমি এখান থেকে বাদ দিয়ে দিই তাহলে কি হয়, তাহলে আমাদের এখানে আসছে এ বি এ প্লাস। আচ্ছা, তাহলে আমাদের এক্স সমান সমান আমরা কি পেলাম, এক্স সমান সমান পেলাম A B A plus B. আচ্ছা, অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল হচ্ছে A B A plus B comma A B A plus B, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা করব 8 নং অঙ্ক। 8 নংয়ে কী দেওয়া আছে, A X minus B Y equal হচ্ছে এ বি এবং A B X minus A Y equal হচ্ছে এ বি। আচ্ছা, তো আমরা প্রথমেই সমীকরণটা তুলে নিলাম। সমীকরণটা তুলে নিয়ে এটাকে আমরা দিলাম 1 নং সমীকরণ এবং এটাকে দিলাম হচ্ছে 2 নং সমীকরণ। তা আবার সেই আগের অঙ্কটার মতোই 1 নং হতে পাই A X minus B Y equal হচ্ছে এ বি। তো আমরা এখানে এ এক্সটাকে আবার রাখবো, এ এক্স ইকুয়াল হচ্ছে এ বি প্লাস বিওয়াই বা এক্স সমান সমান A B plus B Y by হচ্ছে এ। এটা ঠিক আগের অঙ্কটার মতোই, কিন্তু এখানে শুধু সাইনগুলো চেঞ্জ হয়েছে। আগের অঙ্কে এখানে ছিল প্লাস, এখন হচ্ছে মাইনাস। তাই হচ্ছে আমরা সে আগের নিয়মই করব। এখন এক্স এর মানটা আমরা 2 নংয়ে বসাবো।
দুই নং সমীকরণে বসিয়ে bx minus ay equal হচ্ছে মাইনাস এবি। এখানে বি রেখে বি এর সাথে হচ্ছে AB plus by by হচ্ছে এ মাইনাস এওয়াই ইকুয়াল হচ্ছে এবি, বা এখানে এটা নিচে হচ্ছে আমরা লসাগু করলাম, আর বিটা যেহেতু উপরের সাথে গুণ আছে তাই A B square plus B square Y minus A Y equal হচ্ছে এবি। তো আমরা সেই আগের মতোই লসাগু করে দিব এ, তাহলে এটা ঠিক থাকবে প্লাস বি স্কোয়ার ওয়াই, এই যে মাইনাসটা আছে এই মাইনাস চিহ্নটা দিলাম, এ আর এ গুণ করে হলো এ স্কোয়ার ওয়াই ইকুয়াল হচ্ছে এবি। তো পক্ষান্তর করলে আমরা জানি বজ্রগুণন যদি আমরা করি তাহলে এই যে বজ্রগুণন করলে এখানে এ বি এর সাথে এটা গুণ অবস্থায় চলে যাবে, plus B square Y minus A square Y equal হচ্ছে এ স্কোয়ার বি। আচ্ছা, তো আমরা সেই আগের মতোই আবার করে নিব, B square Y minus A square Y equal হচ্ছে এ স্কোয়ার বি, এখানে আবার এটা প্লাস আছে এটা ওই পাশে চলে যাবে, তাহলে হবে মাইনাস এ বি স্কোয়ার। তো এখানে যদি আমরা ওয়াইটা কমন নেই তাহলে হলো B square minus A square, A B common নিলে এখানে হবে এ মাইনাস বি। আচ্ছা, এক্ষেত্রে যদি আমি একটা মাইনাস কমন নেই তাহলে এখানে হবে A square minus B square equal হচ্ছে A B A minus B. আচ্ছা, তো এখানে যদি আমি মাইনাস ওয়াই নেই তাহলে এটা কি হবে এ মাইনাস বি, আর সাথে হচ্ছে এটা ভাগ হয়ে যাবে A square minus B square. তো সেই আগের অঙ্কটার মতোই আমরা যে সূত্র করেছিলাম A B A minus B, আর এখানে হবে A plus B into A minus B. আচ্ছা, তো মাইনাস ওয়াই ইকুয়াল হচ্ছে আমাদের এটা আসছে, তো A minus B A minus B আমরা যদি কেটে দিই তাহলে হবে A B A plus B.
যেহেতু আমাদের ওয়াইটা লাগবে, শুধু ওয়াই, তাহলে আমরা এই ওয়াই এর সাথে যে মাইনাসটা আছে সেটা হচ্ছে আমরা এই পাশে নিয়ে নেব। তাহলে কি হলো, A B A plus B. তাহলে আমাদের ওয়াই সমান সমান আমরা মান পেলাম, অতএব ওয়াই ইকুয়াল হচ্ছে মাইনাস এ বি আর হচ্ছে এ প্লাস বি। তো আমরা এই মানটাকে কি করব, এই মানটাকে আমরা হচ্ছে 3 নং সমীকরণে বসাবো। ওয়াই এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই। আচ্ছা, 3 নং সমীকরণটা আমাদের ছিল এক্স সমান A B plus B Y by হচ্ছে এ। আচ্ছা, তো আমরা এখানে এ বিটা রাখলাম, প্লাস এখানে বি রাখলাম, সাথে হচ্ছে ওয়াই এর যে মানটা আমরা পেয়েছিলাম এখানে ওয়াই সমান সমান পেয়েছিলাম মাইনাস এ বি আর হচ্ছে এ প্লাস বি, আচ্ছা বাই হচ্ছে এ ছিল। ক্ষেত্রে আমরা আগে এটা লিখে নিলাম, এখানে হবে এ বি, এখানে হচ্ছে প্লাসে মাইনাসে মাইনাস, তো মাইনাস হচ্ছে এ বি স্কোয়ার বাই হচ্ছে এ প্লাস বি। আচ্ছা, তো আমরা এবার লসাগু করবো আবার, তাহলে এখানে হচ্ছে এ প্লাস বি রইল, সাথে A B A plus B minus হচ্ছে এ বি স্কোয়ার, এ রইল এ প্লাস বি, এখানে হচ্ছে গুণ হবে, তো এ আর বি, এ বি আছে, এর সাথে গুণ হলে এখানে হয়ে যাবে A square B plus A B square হচ্ছে মাইনাস এ বি স্কোয়ার। সেক্ষেত্রে আমাদের এই দুটো যদি আমরা কাটাকাটি যায়, কারণ হচ্ছে একটা হচ্ছে প্লাস আছে একটা হচ্ছে মাইনাস আছে, তাহলে নিচে থাকলো এ স্কোয়ার বি আর হচ্ছে এ প্লাস বি, আর যদি ক্রস গুণন দিই তাহলে উপরে হচ্ছে 1, আর নিচে চলে যাবে হচ্ছে আমাদের এ, তাহলে হবে A square B into A A plus B. তাহলে এক্ষেত্রে আমাদের হবে A B A plus B. অতএব এক্স সমান সমান আমরা পেয়েছি A B A plus B. তাহলে আমরা কি লিখব, নির্ণেয় সমাধান নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল হচ্ছে মাইনাস প্রথমে হচ্ছে A B R A plus B comma হচ্ছে minus A B A plus B. এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমরা দেখলাম কত সহজে আমরা অঙ্কটা সলভ করে ফেললাম, ঠিক আছে? যে আমরা একই নিয়মে যদি বারবার করতে থাকি, যে প্রতিস্থাপন পদ্ধতিতে এই এক নং সমীকরণ ধরে যদি আমরা করি, তাহলে হচ্ছে আমাদের যে মানগুলো আসবে মান বসিয়ে কিন্তু অনেক সূক্ষ্মভাবে খেয়াল করে করতে হবে, যাতে হচ্ছে অঙ্কগুলো ভুল না হয়। এখন আমরা 9 নম্বর অঙ্কটা দেখব। 9 নম্বর অঙ্কটা আছে A X minus B Y equal হচ্ছে এ মাইনাস বি এবং A X plus B Y equal হচ্ছে এ প্লাস বি। প্রথমেই আমরা সমীকরণটাকে লিখে নিলাম A X plus B Y equal হচ্ছে এ বি, এটাকে আমরা 1 নং সমীকরণ দিয়েছি এবং এটাকে 2 নং সমীকরণ। আচ্ছা, তো আমি বরাবরই বলেছি যে আমরা প্রথমবার যেরকম 1 নম্বর অঙ্কটা যেরকম করেছি সেই রকমভাবেই আমরা প্রত্যেকটা অঙ্ক করে যাব, কোনো নিয়ম চেঞ্জ করব না। 1 নম্বর থেকে 9 নম্বর পর্যন্ত এবং আরও যে অঙ্কগুলো আছে মানে 12 নম্বর পর্যন্ত আমরা একই নিয়মে অঙ্কগুলো করে যাব, আমরা কোনো রকম নিয়ম চেঞ্জ করব না, ঠিক আছে? এই একটা নিয়ম মনে রেখে আমরা সব প্রতিস্থাপন পদ্ধতির অঙ্কগুলো সলভ করতে পারবো। এখানে মাইনাস আছে, তো এখানে কি হবে, এখানে হচ্ছে প্লাস বিওয়াই হয়ে যাবে। আচ্ছা, তাহলে এ মাইনাস বি আর প্লাস বিওয়াই হয়ে গেল। তো এক্ষেত্রে যদি আমরা এক্সট্রা রাখি শুধু, তাহলে কি হবে, এটা ভাগ হয়ে যাবে আর এ মাইনাস বি প্লাস হচ্ছে বিওয়াই। এটা হলো আমাদের 3 নং সমীকরণ। এক্স এর মান 2 নং সমীকরণে বসিয়ে এক্স প্লাস বিওয়াই ইকুয়াল হচ্ছে এ প্লাস বি। আচ্ছা, তো আমরা এক্স এর মানটা বসাবো, এ রেখে দিলাম আগের মতোই, A minus B plus BY হয় হচ্ছে এ প্লাস হচ্ছে বিওয়াই ইকুয়াল হচ্ছে এ প্লাস বি।
এখানে আমাদের হয়েছে এ স্কোয়ার, আচ্ছা তো আমাদের এখানে প্রথমে হবে A square minus A B plus A B Y, নিচে এ রইল প্লাস বি ওয়াই ইকুয়াল হচ্ছে এ প্লাস বি। এটাকে যদি লসাগু করি তাহলে এ রাখলাম, A square minus A B plus A B Y plus এখানে হচ্ছে এ বি ওয়াই ইকুয়াল হচ্ছে এ প্লাস বি। এক্ষেত্রে আমাদের এই এটা ওই পাশে কী হবে, গুণ চলে যাবে, তাহলে এখানে হলো A square minus A B plus 2 A B Y equal হচ্ছে এ এ প্লাস বি। আচ্ছা, এখান থেকে আমরা এখানে যদি গুণ করি তাহলে হচ্ছে এখানে যে আছে A square minus B S A B, A square minus A B plus 2 A B Y, তাহলে আমরা এই 2 এ বি ওয়াইটাকে যদি এপাশে রাখি তাহলে আমরা কি করলাম, বি ওয়াইটাকে রাখলাম, এখানে হলো A square plus A B, এই যে এ বি, আর এখানে এটা ছিল প্লাস, তো এপাশে গেলে হবে মাইনাস এ স্কোয়ার, এটা ছিল মাইনাস, তাহলে এপাশে হবে প্লাস এ বি। আচ্ছা, তো আমাদের এখানে কি হলো 2 এ বি ওয়াই এখানে রাখলাম, আর এখানে হলো এই এ স্কোয়ারটা এ স্কোয়ার আমাদের কাটা গেল, তাহলে কি হলো 2 এ বি রইলো। আচ্ছা, তো আমরা এখানে যেহেতু ওয়াইটা শুধু রাখবো তাহলে ওয়াইটা রাখলাম, আর এখানে 2 এ বি এটার সাথে কি অবস্থা আছে, সাথে গুণ অবস্থা আছে, তাহলে এখানে গেলে হবে ভাগ। তাহলে আমরা এটা কাটাকাটি করলে, আচ্ছা তো আমরা যদি এটা কাটাকাটি করি তাহলে আমাদের কি বের হবে 1, অতএব ওয়াই ইকুয়াল আমরা পেয়েছি 1। কি বলো,
নূর, ওই গোলাপি কালার ক্লিপটা টয়লেটে ফেলে দিয়েছে।
কোন ক্লিপ?
ওই ছোট একটা ক্লিপ।
আচ্ছা যাও, আচ্ছা ওকে যাও যাও।
আচ্ছা, এখন আমরা a minus b plus by হচ্ছে a minus b plus b into 1। আমরা এখানে পেয়েছি a minus b plus b। আচ্ছা, তাহলে এ সমান সমান আমরা পেলাম এখানে এই যে বি আর বি কাটাকাটি গেল, এ এ আর এ কাটাকাটি গেলে এখান থেকে 1, অতএব এক্স সমান সমান আমরা পেলাম 1। অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল হচ্ছে 1 1। এটাই আনসার। দেখো কত বড় একটা অঙ্ক আমরা সলভ করে ফেললাম, কিন্তু এত ছোট একটা রেজাল্ট আসছে, তাই না? এটাই তো মজার ব্যাপার যে দেখো আমাদের এত কিছু করার পর রেজাল্ট আসলো 1 1। তার মানে কি আমরা এক্স এবং ওয়াই এর মান কি পেলাম? 1 এবং 1। অঙ্কগুলো একটু বড়, কিন্তু অঙ্কগুলো কিন্তু অনেক সোজা, ঠিক আছে? অনেক সহজ অঙ্কগুলা, যদি আমরা একই নিয়মে করি, আমরা যদি নিয়ম চেঞ্জ না করি এবং একই নিয়মে অঙ্কগুলো করি, তাহলে কি আমাদের অঙ্কগুলো সব একটা নিয়মের মধ্যেই আমরা সব অঙ্কগুলো সলভ করতে পারবো।